বন্ধুরা, ছাদ বাগানে ছোট্ট টবে সুন্দর সুন্দর সবজির জন্য কি করবেন? কিছুই না, গোবর সার দিয়ে লাগাবেন এবং মাঝে মধ্যে যদি পারেন একটু খোল দেবেন আর সময় মতো জল দিলেই হবে ছাদবাগানে সুন্দর সুন্দর শাক। দেখুন আমার এখানে এই শাকগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে শাকগুলো সত্যিই কিন্তু এক অপূর্ব সুন্দর রূপ নিয়ে উঠছে ছোট ছোট টবের মধ্যে। আর সেই টবগুলোর মধ্যে আবারও রয়েছে ড্রাগন। ড্রাগনের টবেই কিন্তু হচ্ছে এরকম সুন্দর সুন্দর শাকসবজি। আপনারা চাইলে আপনাদের বাগানেও হবে। তবে তার জন্য আমি কি করি আজ দেখাবো সেই পরিচর্যা, অর্থাৎ আমি যে সামান্যতম যে পরিচর্যাটা আমার ছাদ বাগানে গাছেদের জন্য করে থাকি, আজকে আমি আপনাদের সামনে সেটুকুই তুলে ধরব। হ্যাঁ, আমার ছাদ বাগানটা সেরকম গাছে ভর্তি নেই বা সেরকম সুন্দরও না, তবুও টুকটাক এখান থেকেই কিন্তু চলে যায় প্রতিনিয়ত কিছু সবজি। আর যদি সেভাবে করতাম, অর্থাৎ ভালোভাবে যদি আমি এখানে গাছ লাগাতাম, তাহলে কিন্তু এখানে প্রচুর প্রচুর সবজি অবশ্যই পেতাম। আমি গাছটা লাগাবো না বলেই ঠিক করেছিলাম, তাই এখানে শুধুমাত্র ড্রাগন লাগিয়েছিলাম। অথচ দেখুন সেই ড্রাগনের টবগুলোতেই কত সুন্দর জিনিস হচ্ছে। এই দেখুন, এটা একটা ছোট্ট তরমুজ হয়েছে, কি সুন্দর না? এরকম যদি আপনার কাছেও ফল বা সবজি বা যদি কোনো ফুলের গাছ থাকে তাহলে কি ভালো লাগে না? অবশ্যই লাগে। তবে শুধু যে ছাদ বাগানে গাছ লাগাই এমনটা না, নিচেও রয়েছে প্রচুর গাছ আর ইনডোর প্ল্যান্টও রয়েছে অনেক। আসলে আমি তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আর তাই এরকম লাগিয়ে যাই প্রতিনিয়তই অনেক অনেক গাছ। সে সবজি হোক বা ফল হোক বা ফুল, সব গাছই আমার ভীষণ প্রিয়। তবে ফুল হলে সেটা কিন্তু আমাদের চোখে এবং মনে আনে অপার শান্তি, আর সবজি গাছটা তো আমাদের খাদ্যের চাহিদা যোগান দেয়। এই যে দেখুন কি সুন্দর পুঁই শাকগুলো, সত্যিই কি দারুণ লাগছে না? অবশ্যই লাগছে। আর এই রকম শাক সবজি যদি নিজের বাগানে হয়ে থাকে, একটা টুক করে আমি কেটে নিলাম নিজের হাতে তৈরি, তো তার তো স্বাদ সত্যি আলাদা। এগুলো যখন রান্না করব নিজে, তখন এগুলোর প্রতি এক আলাদা ভালোবাসা তো রয়েছে, আর এগুলোর স্বাদও কিন্তু সম্পূর্ণ অন্য। বাজারের কেনা সবজির থেকে অনেক বেশি স্বাদ এই সব শাকসবজিগুলোর। তাছাড়া এগুলো একদম কীটনাশকবিহীন, কোনো রাসায়নিকও বিহীন, তো সেই জিনিসগুলো খেলে তো আমাদের শরীরের জন্য উপকার দেয়। তাই আমি মনে করি যদি আমাদের কোথাও অল্প একটু জায়গা ফাঁকা পড়ে থাকে, সেখানটা নষ্ট না করে টুকটাক শাকসবজি লাগিয়ে দেওয়াই ভালো। প্রচণ্ড শরীরটা খারাপ, আমি ছাদে ভালো আসতেই পারি না, আর গাছ লাগাইনি, তার মাঝেও হয়ে গিয়েছে এতগুলি গাছ। আর এই গাছগুলোকে তো আমি আর ফেলে দিতেও পারি না, তাই রেখেও দিয়েছি। জানি এই বর্ষায় আমার ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে, কী আর করবো বলুন। আসলে এই বস্তাগুলোয় মানে গোবর সার ছিল, আর ছিল কিছু ঘাস, খড়, আখড়া, এইসব জিনিস আমি বস্তাগুলোর মধ্যে রেখেছিলাম। পরে টবে ওই যে ফাঁকা টবগুলো আপনারা দেখলেন, ওগুলোর মধ্যে পরে শীতকালে ফুলের গাছ বসাবো। আর কয়েক মাস পরেই ফুলের গাছ কিনে নিয়ে এসে শ্রাবণ মাসটা পেরোলেই আমি জানি লাগাবো। কিন্তু তার আগেই দেখছি এই যে সবজির খোসাগুলো ফেলি থেকে যে মাটিটা অল্প নিয়ে এসেছিলাম, তার মাঝে কীভাবে গাছগুলো বেরিয়ে গেছে। আর আগে যে মাটিতে যে বীজগুলো পড়েছিল সেগুলো এই বর্ষার জল পড়তে দেখছি সব বেরিয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, গাছগুলো তো আর ফেলে দিতেও পারি না, গাছগুলোকে রাখতেও হবে। কারণ কোনো গাছ এইভাবে যদি হয়ে যায় তাকে নষ্ট করতে খুব কষ্ট বা লাগে। তাছাড়া দু একদিন টুকটাক আমার খাবার হয়ে যাবে, মানে রান্নায় ওগুলোকে আমি ব্যবহার করে নেবো কেটে। তারপর ওই গাছগুলো আমি মানে বস্তার মাটিগুলো আমি এই টবের মধ্যে ভরে নেব। কারণ এই যে ছাদটা দেখছেন আমার নষ্ট হয়ে যাচ্ছে প্রচুরভাবে। হ্যাঁ, আপনারা যদি ছাদ বাগান করতে চান তাহলে অবশ্যই তার ভালোভাবে ব্যবস্থা করবেন। এইভাবে নিচে কিন্তু ফেলে গাছ করলে ছাদটা সত্যিই বর্ষায় নষ্ট হয়ে যায়। তাই আমিও কিন্তু করব না এইভাবে গাছ, আমি মানে মেঝেতে লাগাবো, মাটিতে, নিচের বাগানে লাগাই। আর আমার উঠোনে রয়েছে টবে। ছাদে গাছ করব না বলেই ছাদ বাগানে তো আগে আপনাদের অনেক ভিডিও দেখেছি, আগে আমার ছাদ বাগানে প্রচুর ফুলের গাছ ছিল, এখানটাতেই ছিল। কিন্তু ওই যে জলের সমস্যা, মানে অর্থাৎ ছাদে জল তোলার সমস্যা, সেই কারণে আমি গাছগুলোকে সব নিচে নিয়ে গিয়েছি। আর আবার দেখছি দেখুন এরা আবার কীভাবে হচ্ছে, মানে এরা যে মনে হয় এদের মৃত্যু নেই, এরা ঠিক হয়েই যাবে, এদেরকে আমি হতে দেবো না। আর এরা দেখুন হয়ে যাচ্ছে আপনা হতে, কীভাবে যে হচ্ছে আমিও কিন্তু নিজেও বুঝতে পারছি না। তো রেখে দিয়েছি এবং ভাবছি কয়েকদিন পর খেয়ে নেব, খেয়ে এই ছাদ বাগানটা পুরোই পরিষ্কার করে দেব। তবে গাছগুলো যেহেতু হয়ে গিয়েছে তাই করে নেবো গাছগুলোর অল্প পরিচর্যা। আর পরিচর্যা বলতে দেখতেই পাচ্ছেন আপনারা শুধুমাত্র গুঁড়ো খোল, তাও আবার খুব অল্প পরিমাণে, অর্থাৎ এক চিমটের মতো বা এক চামচ এই একটু গুঁড়ো খোল দিয়ে দেব, ব্যাস তারপরেই গাছেদের কিন্তু রূপ হয়ে যাবে আলাদা। এভাবেই আমি কিন্তু গাছ লাগাতে ভালোবাসি। তাছাড়া সত্যি কথা বলতে গাছ নিয়ে যে অনেকটা টাইম পড়ে থাকবো সেরকম সময়ও আমার কাছে নেই, কারণ বাড়ির অনেক কাজ রয়েছে। শখের বসে গাছ লাগাই, তাই টুকটাক যেভাবে গাছ হয় সেটাই ভালো। গাছের প্রতি যে প্রচুর যত্ন করতে পারি বা সময় দিতে পারি এমনটাও না। তারপর শরীর ভালো নেই, তাই পরিশ্রমও বিশেষ করতে পারি না, তবুও মানসিক শান্তির জন্য গাছগুলো লাগাই। আসলে এই গাছগুলো সত্যিই কিন্তু মনে এনে দেয় প্রচুর পরিমাণে শান্তি। যে শরীরটা যে খারাপ, যখন খুব দুর্বল হয়ে পড়ি তখন এই গাছগুলো দেখলেই যেন একটু বাঁচার আশা পাই। আর ওরাও যেন আমার হাতের ছোঁয়া পেতে বড্ড বেশি ভালোবাসে, কারণ আমি সত্যিই কখনো কোনো পরিচর্যা করি না, এই অল্প একটু, তারপরেই কিন্তু গাছেদের রূপগুলো বদলে যায়। আর হ্যাঁ, এই যে সামান্যতম খোল দিলাম, অর্থাৎ গাছগুলো এমনি মাটির ওপর বসিয়ে দিয়েছিলাম বা ওই যে বীজগুলো, বা ওই যে আপনা হতেই হয়ে গিয়েছে কুমড়োর বীজ বলুন, তরমুজের বীজগুলো আনাজের খোসার সঙ্গে থেকে ওগুলো আপনা হতেই তো হয়ে গিয়েছে। ওগুলোতে কোনো যত্ন করি না, আর যত্ন তো দূর, আমি এত গ্রীষ্মের জলটাও দিতে পারি না। তারপরেও গাছগুলোর রূপ দেখুন কীভাবে মানে গাছগুলো কয়েকদিনের মধ্যে কতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, গাছগুলোর সত্যি একটু যদি কোনো মানে অল্প একটু সার দিয়ে দিই, বা সার বলতে ওই যে খোল, খোল ছাড়া কিছুই দিই না, তারপরেই গাছগুলোর কিন্তু আলাদা রূপ হয়ে যায়। আর ছাদ বাগান থেকে চলে এসেছি, এই যে নিচে নিচে দেখুন কি সুন্দর জবাটা ফুটেছিল, আর যে একটু সন্ধে হয়ে এসছে তাই দেখুন মানে ফুলটা একটু ঝিমিয়ে গিয়েছে, তবে সত্যিই জবাটা কিন্তু দারুণ। আর এখানে এটা হচ্ছে নীলটগর, অনেক দিনের আমার খুব আকাঙ্ক্ষার একটি ফুল এই নীলটগর, সাধারণত পাওয়াই যায় না, তবে রথের মেলাতে গিয়ে আমি সেদিন পেয়ে গেলাম। তাই মনে মনে ভীষণ আনন্দ, কারণ আমার বহুকাঙ্ক্ষিত একটি ফুল যদি আমি পাই তাহলে তো সত্যি আনন্দ লাগবেই। যদিও এর আগে আমি নীলটগর আপনাদের সামনে তুলে ধরেছি, সেটা অবশ্য আমার দাদার বাগানে। হ্যাঁ, আমার দাদাও মেদিনীপুর থেকে কিনে নিয়ে এসেছিলো এরকম একটা নীলটগরের গাছ, এবং তার টবে খুব সুন্দরভাবেই শোভা পাচ্ছে ফুল। আর তখন থেকে আমারও ইচ্ছে আমিও কিন্তু একটি নীলটগরের গাছ অবশ্যই লাগাবো, তাই নিয়ে এসেছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আজ আসি, টাটা।